কখনো কি ভেবে দেখেছেন জায়ান্টিক কোম্পানির মাইক্রোসফট কেন তাদের ডাটা সেন্টার সমুদ্রের নিচে স্টোর করে রাখে? ইলেকট্রনিক সামগ্রীর অন্যতম প্রধান শত্রু যেখানে পানি, সেখানে পানির তলেই কেন ডাটা সেন্টার রাখা হয়? অবাক লাগলেও প্রজেক্ট ন্যাটিকের আওতায় 2018 সালে প্রথম সমুদ্রের নিচে ডাটা সেন্টার রাখার সিদ্ধান্ত নেয় মাইক্রোসফট। সে অনুসারে স্কটল্যান্ডের উত্তরে অলকনি দ্বীপের উপকূলে পরীক্ষামূলকভাবে কাজ শুরু হয় প্রতিষ্ঠানটির। সাধারণত ডাটা সেন্টারগুলো প্রচুর পরিমাণে তাপ উৎপাদন করে, আর শক্তি খরচ কমাতে ঠান্ডা দেশগুলোতে ডাটা সেন্টার তৈরি করে থাকে বড় প্রতিষ্ঠানগুলো। শক্তির খরচ কমাতে উপসাগরের তলদেশে ডাটা সেন্টার স্থাপন করে মাইক্রোসফট। তাদের প্রজেক্ট ন্যাটিক ছিল বিশাল বিশাল ডাটা সেন্টার ঠান্ডা রাখতে যে খরচ হয় তা কমিয়ে আনার এক প্রচেষ্টা। 2018 সালের মে মাসে অলকনি দ্বীপ থেকে 18 মাইল দূরে একটি স্বয়ংক্রিয় ডাটা সেন্টারকে সমুদ্রে ডুবিয়ে দেওয়া হয়। ডাটা সেন্টারটি ইস্পাতে ঘেরা একটি কন্টেইনারের ভিতরে ছিল, যেটি পরিচালনার জন্য ব্যবহার করা হয় নবায়নযোগ্য শক্তি। 2 বছর ধরে দিব্যি এটি পানিতে ডুবে ডুবে কাজ করে গেছে। পুরো এক দিনে কঠিন পরিশ্রমের পর সাদা সিলিন্ডারটি পানি থেকে উঠিয়ে আনা হয়। এ সময় সিলিন্ডারটির গায়ে শ্যাওলা, বর্ণাকল এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক পুল লেপ্টে থাকতে দেখা যায়, কিন্তু ভিতরে ডাটা সেন্টারটি ভালোভাবেই কাজ করে। কন্টেইনারের ভেতরে থাকা 855টি সার্ভারের মধ্যে বিকল হয় মাত্র 8টি। সাধারণ ডাটা সেন্টারের তুলনায় এই হার অনেক ভালো। প্রজেক্ট ন্যাটিক নামে পরিচিত গবেষণা প্রকল্পটির দলনেতা ডেন ক্যাথলার জানান, পানিতে সার্ভার বিকল হয়ে যাওয়ার হার স্থলভূমি থেকে 8 ভাগের 1 ভাগের সমান। সমুদ্রের নিচে ডাটা সেন্টার ভালো থাকার অন্যতম কারণ সেখানে কোনো মানুষ থাকে না। এছাড়া অক্সিজেনের পরিবর্তে ব্যবহার করা হয় নাইট্রোজেন। নাইট্রোজেন সমুদ্রের পরিবেশের কারণে কন্টেইনারের ভেতরে তাপমাত্রা কম থাকে। এতে বেশিরভাগ সময় যন্ত্রপাতি থাকে ঠান্ডা। সার্ভারগুলোতে কোনো মানুষের ছোঁয়া না লাগার কারণেও দিনের পর দিন এগুলো ভালো থাকে। প্রযুক্তি বিশেষজ্ঞদের অনেকের মতে ডাটা সেন্টারের একটি বড় সমস্যা হলো অধিক তাপ। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইমেইলে ভিডিও প্রবাহ, হাজার হাজার কম্পিউটার ও সার্ভার নিয়ন্ত্রণ সহ বিভিন্ন কাজ করতে গিয়ে ডাটা সেন্টারের সার্ভারটি প্রচণ্ড গরম হয়ে যায়।
তাপের মাত্রা বেশি হলে সার্ভারটি ক্র্যাশ করার সম্ভাবনা থাকে। সমস্যাটি এড়াতে এবং ডাটা সেন্টারকে নিরাপদ রাখতে সমুদ্রের নিচে ডাটা সেন্টার স্থাপন যুক্তিযুক্ত ও কার্যকরী উপায়। মাইক্রোসফটের এই প্রজেক্ট ন্যাটিকের কনসেপ্ট ছিল প্রতিষ্ঠানটির একজন কর্মীর, যিনি পূর্বে যুক্ত ছিলেন যুক্তরাষ্ট্রের নেভি সাবমেরিনের সঙ্গে। পানির নিচে ডাটা সেন্টার স্থাপন যে শুধুমাত্র সেন্টারের কন্টেন্টগুলোকে ঠান্ডা রাখে তা কিন্তু নয়, এর আরও কিছু সুবিধা রয়েছে। মাইক্রোসফটের মতে পৃথিবীর অর্ধেক সংখ্যক লোকের বসবাস সমুদ্র পৃষ্ঠের 200 কিলোমিটারের মধ্যেই। তাই সহজেই এই সব সি ডাটা সেন্টারগুলোর মাধ্যমে অনেক সংখ্যক মানুষকে সেবা প্রদান করা সম্ভব। প্রয়োজন মতো এই ডাটা সেন্টারগুলোর ক্যাপাসিটিও বৃদ্ধি করা যায়। পাশাপাশি সাবসি ডাটা সেন্টারগুলো স্থাপন করতে সময় দরকার হয় মাত্র 90 দিনের, যা লাইফ স্প্যান প্রায় 20 বছরেরও বেশি সময়। Maria Maya, Nobin news, Dhaka.